আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি আরো একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে যে আপনার প্লাস্টিকের দরজার কারখানা। এখানে হচ্ছে যে আপনারা দরজার যত ধরনের দরজা রয়েছে ডিজাইন অথবা দরজার যত ধরনের পাল্লা চৌকাঠ সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এখান থেকে হচ্ছে ওনারা বিজনেস যারা করবেন তারা সরাসরি এসে তাদের সাথে কথা বলে আপনার যে রকমের দরজা বা যে সিস্টেমের দরকার এখান থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। অথবা যারা নিজেরা নিজেদের ঘরে লাগাবেন, আপনি কম দামি হোক বেশ দামি হোক যে কোনো সাইজের দরজা আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা এটার ডিটেলসটা জানবো লোকেশন সহকারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
একটু জোরে কথা বলবেন। আজকে আমাদের কি দেখাবেন বা আপনাদের এই বিজনেসের সম্পর্কে ধারণা দিবেন?
আমাদের এখানে আছে কসমিক ডোর, যেটা হয় T1 এর।
এটা T1 এর কসমিক ডোর।
জি জি, এটা T1 এর কসমিক ডোর।
জি
এটা লাগাতে পারেন যে কোনো বিল্ডিং এ। এটা 5 ইঞ্চি ফ্রেমেও হয়, 6 ইঞ্চি ফ্রেমেও হয়।
আচ্ছা, প্রাইসটা বললেন আমাদেরকে, আগে কিছু পাল্লা অথবা দরজা দেখান।
এই তারপরে আছে এখানে পপুলার।
জি,
তারপরে এটা আছে পপুলার ডোর।
পপুলার ডোর। আচ্ছা, এগুলি একদম প্যাকেটিং করা না?
পপুলার। জি জি।
আচ্ছা, এগুলি প্রাইস কি বলবেন না?
এটার প্রাইস আলোচনা সাপেক্ষে।
রেডি। আচ্ছা, তাহলে এগুলি আলোচনা সাপেক্ষে বা রেটটা পরে বলবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে সুপার ডোর যেটা হয়।
এটা কি সুপার ডোর?
হ্যাঁ,
এটা এগুলি কি কম প্রাইসের মধ্যে না বেশি হাই কোয়ালিটি?
জি জি, এগুলা মোটামুটি।
মোটামুটি প্রাইসের মধ্যে। আচ্ছা, তারপর সুপার ডোর, কসমিক ডোর। আর যে আপনার পিছনেরটা সিএনসি বা নকশি। আচ্ছা আচ্ছা, নকশি বা সিএনসি। আর ওই যে পিছনের গুলি হচ্ছে সোকার, হ্যাঁ, আলাদা দরজার সোকার। এগুলি কসমিক ডিজাইন, ডিজাইন তো অভাব নেই, যত অনেক ডিজাইন আছে।
ডিজাইন আছে।